Hello guys, welcome back to my channel. আমি চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি যাব হাজরাতলাতে। আর কি আমাদের পাড়ার একটা কাকার বাড়িতে কার্তিক পুজো হয়েছিল, তো সেই ঠাকুরকে দিয়ে আসতে আমরা এখন হাজরাতলাতে যাব। ভিডিওটি সবাই স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। তো এই যে এখন যাওয়ার জন্য দাঁড়িয়ে আছি। আর কি মা কাকিমা ওই কাকাটাদের বাড়িতে বরণ করতে গিয়েছে, তো আমি যাইনি, আমি বাড়িতেই ছিলাম। কাকিমা আমাকে ফোন করে বললো যে রাস্তায় আসতে, আমরা এক্ষুনি যাব। তো তার জন্য আমি এখন রাস্তায় দাঁড়িয়ে আছি। কতক্ষণ দাঁড়িয়ে আছি তাও দেখছি আসছে না। তো এই যে এখন সবাই চলে এসছে, আমরা হেঁটে হেঁটে এখন হাজরাতলাতে যাচ্ছি। ফাইনালি আমরা হেঁটে হেঁটে এখন হাজরাতলাতে চলে এসেছি।
দেখেই মনে হচ্ছে। এ আমাদের মনে হয় সবাই আগে এসে দাঁড়িয়ে আছে, দেখেই মনে হচ্ছে।
এখন আমরা হাজরাতলাতে চলে এসেছি। আর মানে নিচে এত কষ্ট হয়ে গিয়েছে যে যে ঠান্ডার মধ্যে আমার গরম হচ্ছে। এই যে এটা হাজরা কালী মন্দির, আর ওইদিকে ওটা জগন্নাথ মন্দির। তো যারা যারা এখানে এসছো কমেন্টে বলো। তারপরে এসে এইখানে আমরা বাজি ফাটাচ্ছি। আর আসার সময় তো সবাই এমনভাবে রাস্তা মানে বাজি ফাটাচ্ছে, সব রাস্তার মধ্যে ফাটাচ্ছে। অনেকের তো হাত পুড়ে গিয়েছে, মুখ পুড়ে গিয়েছে। ওইখানে আমি একা একা বাজি ফাটাচ্ছিলাম, তো ভাই দেখলাম মায়ের সাথে একা একা দাঁড়িয়ে কেমন মন খারাপ করে দাঁড়িয়ে আছে। তারপরে ও আর আমি একসাথে দুজনে বাজি ফাটাচ্ছি।
আর এইটা হচ্ছে আমাদের কার্তিক ঠাকুর। আর ওইদিকে যে একটা কাকা দাঁড়িয়ে আছে, মানে সামনে, ওই কাকাটাদের বাড়িতেই পুজো হয়েছিল। আর এই যে যেখানে কার্তিক ঠাকুর রাখছে সেখানে এসে দেখি এখানে কত ঠাকুর ভর্তি হয়ে গিয়েছে।
সাইকেল চড়ে দাপিয়ে বেড়ানো সারাটা দুপুর, সাইকেল চড়ে দাপিয়ে বেড়ানো সারাটা দুপুর, জু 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 জু। নাকে নোলক দোলে, খোপাতে ফুল ঝোলে, নাকে নোলক দোলে, খোপাতে ফুল ঝোলে, ও বাজে পায়ে নুপুর, ও বাজে পায়ে নুপুর। তোমায় ভাবি দিনে রাতে, তুমি আছো আমার সাথে, তোমায় ভাবি দিনে রাতে, তুমি আছো আমার সাথে, চোখ দুটো মেলে দেখো না। যাবার বেলায় দেখা হলো কথা হলো না, যাবার বেলায় দেখা হলো কথা হলো না, তাই ধরি না আর পারি না, ধরি না আর পারি না, ধরি না আর পারি না, ধরি না আর পারি না।
আমি ওখানে নাচছিলাম আর আমাকে এসে পুরো ভূত করে দিয়েছে আবির মাখিয়ে। তারপরে এই যে এখন বাড়িতে চলে এসেছি। ভিডিওটা এখানেই শেষ করছি, আর বেশি বড় করছি না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।